প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চার দশমিক দুইয়ের ভাগের চ্যাপ্টার, এটা বীজগণিতের। এই চ্যাপ্টারে ভাগ অঙ্কগুলো করার জন্য কিছু প্রাথমিক কিছু তথ্য বা কিছু প্রক্রিয়া বা কিছু নিয়ম যাই বলেন, এই সম্পর্কিত কিছু ধারণা আপনাদের দরকার। তাই আমি সেই জিনিসগুলো নিয়ে একটু এখানে আলোচনা করব। তো এখানে আমরা প্রথমে আলোচনা করতে হবে, আমরা এখানে বইয়ের থেকে আলোচনা করব জিনিসগুলো, বীজগণিতীয় রাশির ভাগ। তো এইখানে এটা আছে একটা ভাগের সূচক বিধি। দেখেন এখানে a to the power five ভাগ এ স্কোয়ার ইকুয়াল টু, এটা ভাগ লিখছে। এখন ভাগ আকারে লিখছে a to the power five by a square, কারণ ভাগ করতে হয় যেটা দ্বারা সেটা নিচে দিয়ে লিখে তারপরে ভাগ করতে হয়। এখন এখানে a to the power five মানে হলো গিয়া এখানে এ হলো পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এইগুলো এখানে দুইটা, তার মানে এই দুইটা এখানে লেখা হলো। এখন বলা হচ্ছে যে দেখেন এটা এটা কাটা গেছে, এটা আর এটা কাটা গেছে, কাটা তারা লিখে রাখছে কয়টা, এক দুই তিন, এক দুই তিন। এইখানে উপরের গুলো হইল গিয়া লব, নিচের গুলো হইলো হর। লব ও হর থেকে সাধারণ উৎপাদক বাদ দিয়ে দিচ্ছে, যেগুলো একই জাতীয় লব আর হরে সেগুলো বাদ দিচ্ছে। বাদ দেওয়ার পরে রইল শুধু এ কিউব, মানে তিনটা রয়েছে, এক দুই তিন, এর পাওয়ার তিনটা রয়েছে। তো এটা সংক্ষেপে এ সমান সমান a to the power five minus a square এভাবেও লেখা যায়। আবার আরেকটা জিনিস, a E not equal to zero, মানে এ সমান সমান কখনো জিরো হবে না, এটার মান অন্তত পক্ষে ওয়ান টু থ্রি যাই হোক কিন্তু জিরো হবে না। আবার এটা আরেকটা দিছে সাধারণভাবে m a to the power m ভাগ a to the power n, এটারে এই ভাগের আমরা বিয়োগ আকারেও লিখতে পারি। এই যে এটা যখন এখানে ছিল এটার আমরা বিয়োগ সরাসরি বিয়োগ আকারে এখানে এভাবে যে এই মাইনাস টু লিখছি। তো এখানেও ঠিক এভাবে এম মাইনাস এন লেখা আছে, যেখানে এম ও এন স্বাভাবিক সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলো স্বাভাবিক সংখ্যা। তো এবং এমটা হলো বড় এন এর থেকে। আর এখানে বলা আছে যে এই যে a not equal to zero, এই প্রক্রিয়াকে বলা হয় ভাগের সূচক বিধি, এই প্রক্রিয়াকে ভাগের সূচক বিধি বলা হয়। এই যে আমরা লিখি a a to the power m ভাগ a to the power n equal to, এটারে আমরা লিখতে পারি a to the power m minus n. এই যে এই প্রক্রিয়া, এটাকে বলা হয় সূচক বিধি বলা হয়। এখন এখানে আরেকটা জিনিস বলা আছে, এই যে a not equal to zero হলে, এই not equal to zero হলে এটা এটা দিছে কি, মানে এ সমান সমান জিরো কখনো এভাবে হবে না। এটার অনুসিদ্ধান্ত, এটা সমান সমান হলে গিয়া এটা একটা অনুসিদ্ধান্ত মানে সূত্র, a to the power zero equal to one, a not equal to zero, মানে এ সমান সমান কখনো জিরো হবে না, অন্ততপক্ষে ওয়ান টু থ্রি যে কোনো একটা মান হবে। এবার চিহ্নযুক্ত রাশির ভাগ যখন চিহ্নযুক্ত হয় সেক্ষেত্রে কি, এটার ক্ষেত্রে আমাদের এগুলো সব না দেখলেও আমরা এতটুকু দেখলেই বুঝি। যখন প্লাস আর প্লাস দুইটা একই জাতীয় হয় তখন এটার মানটা প্লাস হবে, এক একের ভিতরে একবারই যাবে, এক দ্বারা একের ভাগ করলে এক হয়। আবার মাইনাস আর মাইনাস যখন হয় তখনও এটার মান প্লাস হবে।
আবার মানে একই ধরনের যখন চিহ্ন দুইটা চিহ্ন থাকে তখন এটার মান চিহ্নর ভাগফল একই হয়, প্লাস হবে। যেমন এটা মাইনাস ছিল, এটা মাইনাস ছিল, এটার ভাগ করলে এটার মান প্লাস হবে। যখনই দুইটা দুই রকম, এটা মাইনাস আর এটা প্লাস, তখন এখানে মাইনাস আছে, আবার এখানে প্লাস আবার এটার মাইনাস, তখন এখানে ভাগফল মাইনাস হবে। আর সংখ্যা বা চলক সেটা আমরা ভাগ করলে যেটা আসে সেটা লিখতে পারি। এখানে শুধু এক্সাম্পল হিসাবে এ ওয়ান দ্বারা দেখানো হয়েছে যে ওয়ান এর ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ান হয়। এইখানে একটা সিম্পল একটা ইয়ে দিয়েছে, যেমন বি আর বি ভাগ করলে বি আর বি কাটাকাটি যাবে, এখানে মাইনাস আর এখানে এটা লোকে কিছু নেই, কিন্তু ওই যে এখানে কিছু নেই মানে এটার সাথে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস এ থাকবে। তো এই ধরনের। আবার এখানে আরেকটা আছে, যখন দুইটা মাইনাস হয়েছে তো মাইনাস হয়ে গেলে যাওয়াতে এ আর এ বাদ গেছে, শুধু এখানে প্লাস বি রয়েছে। তা আমি মনে করি যে আপনারা এটা খেয়াল করলেই বাকিগুলো ইয়া করতে পারবেন। আবার এখানে এটার জিনিসটি এখানে আবার একই চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল প্লাস চিহ্নযুক্ত হবে, আবার বিপরীত চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল মাইনাস চিহ্নযুক্ত হবে। এই জিনিসগুলো, এই জিনিসটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে বেশি জটিল কিছু নাই, যেখানে আমি একবার বলে দিচ্ছি যেহেতু দুইটা একই জাতীয় ছিল প্লাস আর প্লাস, তখন এটার চিহ্নটা ভাগফলটা প্লাস চিহ্নযুক্ত হয়েছে। আর যখনই বিপরীত চিহ্নযুক্ত, যখন এটা প্লাস আর এটা মাইনাস, এটা হলো প্লাস আর এটা হলো মাইনাস, তখন এটা মাইনাস চিহ্নযুক্ত হয়েছে। এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ, এক পদী দ্বিপদী আমরা চার পয়েন্ট একে আমরা অবশ্যই দেখাইছিলাম যে কোনগুলো এক পদী কোনগুলো দ্বিপদী। যেমন এখানে আমি একটা এক্সাম্পল দিয়ে দিই, two x plus five y আর এখানে হলো গিয়া ফোর এক্স ওয়াই। এখন এটা হলো দ্বিপদী রাশি আর এটা হলো গিয়া একপদী রাশি। হ্যাঁ, এই ধরনের রাশিগুলোকে এখন মানে দ্বিপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ, অথবা একপদী রাশিকে দ্বিপদী রাশি, এটা হচ্ছে একপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ। এখন এটা যেটা আমাদের দেখাতে হয়েছে, আর এটা হচ্ছে দ্বিপদী রাশি আর এটা হচ্ছে গিয়া একপদী রাশি। আচ্ছা, একপদী রাশিকে একপদী পদী রাশি দ্বারা ভাগ করতে হলে সাংখ্যিক সহগকে পাটিগণিতীয় নিয়মে ভাগ করা হয়, ভাগ এবং বীজগণিতীয় প্রতীককে সূচকের নিয়মে ভাগ করতে হয়। এই যে সূচকের, এরপরে এখানে আর আছে কি, এবার আছে বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা। এটা একটা বহুপদী, এখানে এক দুই তিন মানে দুইয়ের বেশি হলেই সেগুলো বহুপদী রাশি। আর একপদী রাশি যদি শুধু এ থাকতো বা শুধু বি থাকতো তখন সেটা হলো একপদী রাশি। আর এখানে এটা হলো গুণের বন্টন বিধি, পদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ। যেমন এখানে এটা একটা বহুপদী রাশি, আবার এটা একটা বহুপদী রাশি, এই এই যে এখানে এটা একটা বহুপদী, আবার এটা একটা বহুপদী, একটা বেশি হলেই সেইটারে বহুপদী বলা হয়। তো এখানে কিছু ইয়ে আছে, ওই ব্যাখ্যা দেওয়া আছে। তো এই অঙ্কগুলোর সাথে তো ভাজ্যের প্রথম পদটিকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করলে যে ভাগফল হয় তা নির্ণেয় ভাগফলের প্রথম পদ। ভাজ্যের প্রথম পদটিকে ভাজকের প্রথম পদ দ্বারা, ভাজ্য হলো যেমন এটা আর ভাজক হলো এটা, তো এটা দ্বারা ভাগ করলে এটা এই যেখানে বলা আছে ভাজ্যের প্রথম পদটিকে, এই প্রথম পদটিকে এটা দ্বারা ভাগ করতে হবে। হ্যাঁ, ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তা হলো নির্ণয় ভাগফলের প্রথম পদ। যেমন এটারে ভাগ করছে এটা দ্বারা, তাহলে এটা হয়েছে কত থ্রি এক্স, মানে হলো তিন দুগুণে, যদি এটা এটা গুণ করি তাহলে এটা হবে তিন দুগুণে ছয়, আর এই দুইটা পাওয়ার যোগ করলে হয় এক্স স্কোয়ার। হ্যাঁ, তার মানে এটা যদি আমি এভাবে করি সিক্স এক্স স্কোয়ার, আর এটা যদি টু এক্স দ্বারা ভাগ করি তাহলে এটা এটার ভিতরে যায় তিনবার, আর এই পাওয়ার এই যে একটা বিয়োগ করলে তাহলে শুধু একটা, তার মানে থ্রি এক্স। তার মানে নির্ণয় ভাগফলের প্রথম পদ হলো এটা। ভাগফলের ওই প্রথম পদ দ্বারা ভাজকের প্রত্যেক পদকে গুণ করে গুণফল সদৃশ্য পদ অনুযায়ী ভাজ্যের নিচে বসিয়ে ভাজ্য থেকে বিয়োগ করতে হবে। এই যে এটা দ্বারা এটি সবটারে গুণ করতে হবে। গুণ করার পর সদৃশ্য পদ মানে ওই যে এক্স ওয়াই জেড যেগুলো চলকের সাথে মিলে এগুলো নিচে নিচে বসাতে হবে, সদৃশ্য পদগুলো বসাতে হবে, বসে তারপরে বিয়োগ করতে হবে। বলছে বিয়োগফল নতুন ভাজ্য হবে, তখন এই বিয়োগফল যেটা হবে এটা হবে নতুন ভাজ্য। বিয়োগফল এমনভাবে লিখতে হবে যেন তা আগের মতো বিবেচ্য প্রতীকের অধক্রম অনুসারে, মানে এমনভাবে লিখবা লিখতে হবে আমাদেরকে যেন এক্স ওয়াই জেড বা এ বি সি প্রতীকের বড় থেকে মানে ধাপের ক্রম অনুসারে হয়। তারপরে নতুন ভাজ্যের প্রথম পদটিকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করলে যে ভাগফল হয় তা নির্ণেয় ভাগ ভাগফলের দ্বিতীয় পদ। যেমন এটা প্রথম পদ দ্বারা ভাগ করলাম, এখন নতুন এলো এটা, এটারে এটা দ্বারা আবার ভাগ করতে হবে। তার মানে যদি ফোর এক্স এর আমরা টু এক্স দ্বারা ভাগ করি তাহলে এটা থাকে কত টু, এই দ্বিতীয় পদ হলো টু, এটা দ্বারা এখন সবটা গুণ করতে হবে। দুই দুগুণে চার মানে ফোর এক্স মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস আর দুই ওকে দুই, আর এই দ্বিতীয় পদ হলো এটা। এভাবে ক্রমান্বয়ে ভাগ করতে হবে, এভাবে পরে পরে ধাপে ধাপে ভাগ করতে হবে, তারপরে যতক্ষণ শেষ হবে সেটাই হলো গিয়ে আমাদের নির্ণয় ভাগফল হবে। তো আমরা এভাবে আশা করি আমরা পরের অঙ্কগুলো করব। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।